মূলত আজ আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের মধ্যে এবং এই কার্জন হল ঐতিহ্যবাহী। এই কার্জন হলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফুলের শোভা এবং ফুলের যে সমারোহ আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বয়সী মানুষেরা এখানে এসেছেন এবং এই ফুলের সঙ্গে তারা মিশে যাচ্ছেন। যেহেতু এই ফাগুনের মাস এবং এই ফাগুনের টানেই সকলে আসেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো আছেনই, এছাড়াও বাইরের অনেকেই এখানে আসেন বেড়াইতে, ঘুরতে, এবং দেশের বাইরের অনেকে এখানে আসেন, বিদেশিরাও আসেন, এই কার্জন হল দেখতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য তারা ঘুরে ঘুরে দেখেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই যে এখন আমরা দেখছি ফুলের যে শোভা এবং ফুলের সাথে মিশে ছেলে মেয়ে সকলেই ছবি তুলছেন, মিশে আছেন। ফাগুনের এই ফুল, হরেক রকমের ফুল আছে, তার মধ্যে গাঁদা ফুল এবং ছোট বড় বিভিন্ন কালারের ফুল আমরা দেখতে পাচ্ছি কার্জন হলের ভিতরে। কার্জন হলের ভিতরের দৃশ্যটি আমি দেখানোর চেষ্টা করছি। কার্জন হলের ভিতরের এই দৃশ্যটি এমন ফুলে ফুলে ভরা এবং এই ফুলের ফাগুনের সাথে, এই ফুলের সাথে মানুষের মিশে থাকার যে দিনগুলি, যে স্মৃতি, এবং এটাই ধরে রাখার জন্যই মানুষ এখানে আসেন। আমরা দেখতে পাচ্ছি ছেলেমেয়েরা অনেকেই এখানে এই ফুলের ছবি তোলার জন্য এসেছেন এবং এই ফাগুনের ফুলের আনন্দের সাথে তারা মিশে গেছেন।
আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি, ঠিক তার মধ্যে আজকের এই কাজটিও একটি বিশেষ কাজ। আমরা দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুল এবং সূর্যমুখী ফুলের সঙ্গে অনেকে মিশে গেছেন, ছবি তুলছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের শাড়ি কাপড় ডিজাইন সাজগোজ করে তারা এসেছেন এবং এখানে ছবি তুলছেন। আমি দেখতে পাচ্ছি এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের ভিতরের দৃশ্যটা আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।
না ভাই, একটা বই কিনি, বই যদি না কিনি মা আমারে তুই ছবি তোল আগে।
আসলে এই ফাগুনের সাজে, এই ফুলের সাজে প্রত্যেকে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দৃশ্যটি আমি দেখিয়ে যাচ্ছি।
হ্যাঁ, বাদাম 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 বাদাম।
একটা মেয়ের জিজ্ঞেস করছিল।
ঠিক আছে, বাট আমি আবার অন্যরকম বলছি, কি জানি কি বলছি কি রে, মানে।
<clears throat>